এক যুবক প্রতিদিন একই রাস্তায় হেঁটে কাজে যেত।
এক যুবক প্রতিদিন একই রাস্তায় হেঁটে কাজে যেত।
রাস্তাটা নির্জন, এক পুরনো কবরস্থান।
রাস্তাটা নির্জন, পাশে পুরনো কবর।
দুনিয়া, টাকা, ভবিষ্যৎ, এই ছিল তার একমাত্র চিন্তা।
দুনিয়া, টাকা, ভবিষ্যৎ, এই ছিল তার একমাত্র চিন্তা।
একদিন সন্ধ্যায় সে দেখল কবরস্থানের পাশে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে।
একদিন সন্ধ্যায় সে দেখল কবরস্থানের পাশে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে।
সাদা কাপড়, সাদা দাড়ি, চোখে অদ্ভুত শান্তি।
সাদা কাপড়, সাদা দাড়ি, চোখে অদ্ভুত শান্তি।
বৃদ্ধ যুবকের দিকে তাকিয়ে বললেন, আজ অনেক দেরি করে ফেলেছ।
বৃদ্ধ যুবকের দিকে তাকিয়ে বললেন, আজ অনেক দেরি করে ফেলেছ।
যুবক বিরক্ত হয়ে বলল, আপনি কে, আর দেরি কেন?
যুবক বিরক্ত হয়ে বলল, আপনি কে, আর দেরি কেন?
বৃদ্ধ হালকা হাসলেন, তুমি ভাবছ অফিসের জন্য দেরি, আমি বলছি জীবনের জন্য।
বৃদ্ধ হালকা হাসলেন, তুমি ভাবছো অফিসের জন্য দেরি, আমি বলছি জীবনের জন্য।
যুবকের বুক কেঁপে উঠল।
যুবকের বুক কেঁপে উঠল।
সে কথা ঘুরিয়ে হাঁটতে শুরু করল।
সে কথা ঘুরিয়ে হাঁটতে শুরু করল।
কিন্তু আশ্চর্য, যতই সে হাঁটে বৃদ্ধ তার পাশেই হাঁটছেন।
কিন্তু আশ্চর্য, যতই সে হাঁটে বৃদ্ধ তার পাশেই হাঁটছে।
কোনো শব্দ নেই, পায়ের আওয়াজও না।
কোনো শব্দ নেই, পায়ের আওয়াজও না।
যুবক জিজ্ঞেস করল, আপনি আমার পিছু নিয়েছেন কেন?
যুবক জিজ্ঞেস করল, আপনি আমার পিছু নিয়েছেন কেন?
বৃদ্ধ বললেন, আমি সবসময় তোমার সাথেই ছিলাম, আজ তুমি আমাকে দেখছ।
বৃদ্ধ বললেন, আমি সবসময় তোমার সাথেই ছিলাম, আজ তুমি আমাকে দেখছ।
ভয়ে যুবক দৌড় দিল, কিন্তু হঠাৎই সে হোঁচট খেয়ে পড়ে গেল।
ভয়ে যুবক দৌড় দিল, কিন্তু হঠাৎই সে হোঁচট খেয়ে পড়ে গেল।
চারপাশ অন্ধকার।
চারপাশ অন্ধকার।
চোখ খুলে দেখে সে কবরস্থানের ভেতরে শুয়ে আছে।
চোখ খুলে দেখে সে কবরস্থানের ভেতরে শুয়ে আছে।
মাথার কাছে লোকজন, সবাই ফিসফিস করছে।
মাথার কাছে লোকজন, সবাই ফিসফিস করছে।
সে উঠতে চাইল, কিন্তু শরীর নড়ছে না।
সে উঠতে চাইল, কিন্তু শরীর নড়ছে না।
ঠিক তখন সেই বৃদ্ধ সামনে এলেন।
ঠিক তখন সেই বৃদ্ধ সামনে এলেন।
এবার তার কণ্ঠ আগের মতো নরম না, গভীর অথচ ন্যায় ভরা।
এবার তার কণ্ঠ আগের মতো নরম না, গভীর ন্যায় ভরা।
তিনি বললেন, তুমি যাকে ভবিষ্যৎ বলছিলে সেটা এখানেই শেষ।
তিনি বললেন, তুমি যাকে ভবিষ্যৎ বলছিলে সেটা এখানেই শেষ।
যুবক চোখ বড় করে তাকাল, আপনি কে?
যুবক চোখ বড় করে তাকালো, আপনি কে?
বৃদ্ধ শান্তভাবে বললেন, আমি আজরাইল, আর যে দেহটার দিকে তুমি তাকিয়ে আছো ওটা তোমার।
বৃদ্ধ শান্তভাবে বললেন, আমি আজরাইল, আর যে দেহটার দিকে তুমি তাকিয়ে আছো ওটা।